ভিডিওটি শুধুমাত্র মজার জন্য বানানো, ভিডিও দেখবেন, মজা নেবেন, চলে যাবেন, গায়ে মাখবেন না, কেমন?
কি বন্ধু, সায়নীদি গান শুনবে? ঠিক আছে, তাহলে একটু সায়নীদিকে রিকোয়েস্ট করি। সায়নীদি, বিজয় সম্মেলনীতে এক লাইন গান না হলে কি করে হবে? এক লাইন গান দিয়ে বিজয় সম্মেলনটা শুরু করো।
এই রে, বলছে দিদি বিজয় সম্মেলনীতে এক লাইন গান না হলে কি করে হবে? ও जहां तेरी ये नजर है मेरी जा मुझे खबर है, बच ना सका कोई आए कितने लंबे हैं मेरे हाथ इतने, देख इधर यार ध्यान किधर है, अरे देख इधर यार ध्यान किधर है, जहां तेरी ये नजर है मेरी जा मुझे खबर है। জয় বাংলা।
নমস্কার, কেমন আছো?
নমস্কার,
ভালো আছি। ভালো আছো?
আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে।
আচ্ছা ঠিক আছে।
খুব ইন্টারেস্টিং ভিডিও, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিছু বুঝতে পারবে না। আর এই ভিডিওটা তোমরা কেউ সিরিয়াসলি নেবে না, শুধু তোমাদের এন্টারটেনমেন্টের জন্য বানানো হলো। চ্যানেলে যদি নতুন হও তাহলে অতি অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। এছাড়াও আরেকটা কথা তোমাদেরকে আমি বলতে চাই, আমি যে সমস্ত ভিডিওগুলো বানাই এসব ভিডিওগুলো তো শুধু মজার জন্যই বানাই, এসব ভিডিও তো কোনো সিরিয়াসের কিছু ব্যাপার নেই। তাও কিছু মানুষ আছেন আমার এসব ভিডিওতে অবজেকশন করেন। তাহলে চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে দিই।
আবে মনহুস, কালে মুঙ্গুস, থার্ড গ্রেড ভিলেন,
আঙুল করে কেটে ফেলে দেবো।
अबे लूडो के सांप, नाजायज बाप, अबे खुद के बारात में पैसे लूटने वाले दूल्हा।
ছি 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 জেঠু, তোমার মতন একখান এত ভালো মানুষের এরকম যে কইলো, এবার কি করবা এদের?
এক জনের বাড়ি ঘর রাখবো না, চুরমার করে দেবো। না 9টার ভেতরে বাড়ি ঘর ভেঙে আমি চালিয়ে দেবো, মেরে হাত পা ভেঙে দেবো। অ্যারেস্ট না হয় আমি অন্য ঘটনা ঘটিয়ে দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
জেঠু, এগুলো তুমি কি বলছো? এই তো কিছুদিন আগে তেহার স্কুল থেকে আসলে। আমি তো শুনেছি জেঠু তুমি নাকি অনেক ভালো হয়ে গেছো। এখন তো একটু ভালোভাবে কথা বলো, একটু ভালো মানুষের মতন একটু অভিনয় করো।
আমার চেয়ে যারা বড় আমার প্রণাম নেবেন, আমার চেয়ে যারা ছোট আমার অন্তরের ভালোবাসা নেবেন। কোনো হানাহানি করবেন না, কোনো ঝগড়াঝাটি করবেন না, সবাইকে নিয়ে চলুন, পাশে ডেকে নিন, কাছে টেনে নিন।
তাতে ভালো হবে, দলটা আরো বৃদ্ধি পাবে, আরো উন্নয়ন হবে। কোনো ঝগড়াঝাটি নয়। কার জন্য ঝগড়া করবেন? আমার জন্যে করতে হবে।
কি বললে, কি বললে জেঠু? আরেকবার বলো জেঠু।
কার জন্য ঝগড়া করবেন? আমার জন্যে করতে হবে না।
জেঠু, একটা নিরপেক্ষভাবে একটা সত্যি কথা তুমি বলো তো, আমাদের মাননীয়া মমতা ব্যানার্জি আমাদের রাজ্যে কি কোনো উন্নতি করেছে?
উন্নয়নের শেষ করে দিয়েছে মমতা ব্যানার্জি।
জেঠু, তুমি এইটা কি কইলা? পিসি যদি জানতে পারে না। ও পিসি, ওই দেখো অনুব্রত জেঠু কি বললো তোমাকে।
কি বলে?
উন্নয়নের শেষ করে দিয়েছে মমতা ব্যানার্জি।
আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
জেঠু, হঠাৎ করে তোমার সত্যি কথাটা মুখ থেকে বেরিয়ে যাওয়াতে একটু তোমার দুষ্ট হাসিটা একটু দিয়ে দাও। পিসি, স্কুলে যখন মৌখিক পরীক্ষা হতো তোমাদের, তখন বাড়িতে এসে তুমি কি বলতে?
আমি ওই 2-3 মিনিট 3-4 মিনিটে যা পেরেছি পেরেছি ওইটুকু বলেছি। কেউ 15 মিনিট বলেছে, কেউ 16 মিনিট বলেছে, কেউ 17 মিনিট বলেছে, কেউ 20 মিনিট বলেছে। আর আমারটা যেই 5 মিনিটে পড়তে যাবে সঙ্গে সঙ্গে বেল টিপে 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 স্টপ স্টপ স্টপ, আলা ঠিক আছে স্টপ বলে। আমি বলবো okay, you don't want to listen, চললাম।
পিসি, সবাই না বলে তুমি বাংলা ভাষা ছাড়া নাকি অন্য কোনো ভাষা জানো না, হিন্দি, ইংলিশ, তামিল, বিভিন্ন রকমের ভাষা তুমি নাকি জানো না। তুমি একটু বলে দাও তো তুমি কি কি ভাষা জানো?
শুনুন, আমি গুজরাটি ভাষায় আমি জানি, আমি ভিয়েতনামি ভাষা জানি, ইয়েস, আমি রাশিয়ান ল্যাঙ্গুয়েজ কিছু জানি, কারণ আমি রাশিয়ায় 3 বার গেছি, আমি শিখেছি একটু। আমি নাগামিজ জানি, কারণ আমি নাগামিজ নাগাল্যান্ডে অনেকদিন কাজ করেছি। আমি মণিপুরি ল্যাঙ্গুয়েজ জানি, আমি আসামি ল্যাঙ্গুয়েজ জানি, আমি ওড়িয়া ল্যাঙ্গুয়েজ জানি, আমি পাঞ্জাবি ল্যাঙ্গুয়েজ জানি, আমি মারাঠা ল্যাঙ্গুয়েজ জানি,
বন্ধ করো হাত জোড়।
আমি বাংলা ল্যাঙ্গুয়েজ জানি, আমি হিন্দি জানি, আমি উর্দু জানি, আমি গোর্খা। তাই বলে এটা নিয়ে আমি কখনো গর্ব করি না।
A few moments later.
Is that we wanted to have level.
বাংলায় বলো না, বাংলায় বলো, বাংলায় বুঝতে পারি আমি।
State task force.
তুমি বাংলায় বলো না, আমাদের বুঝতে সুবিধা হবে, আমি ইংরেজি কম জানি। তোমরা কি চা খাবে? চায়ও না।
ম্যাডাম, আমাদের 17 জন অনশনে আছে।
তোমার যারা অনশনে আছে তাদের তো আমি চা খেতে বলছি না, যারা নেই তাদের বলছি।
সেরা দিয়েছো পিসি, সেরা সেরা, দারুণ রিপ্লাই দিয়েছো তুমি পিসি, স্যালুট স্যালুট তোমাকে। পিসি, আমার কয়েকটা বন্ধু আছে জানো তো, আধ দামড়া হয়ে গেছে, এখনো বিয়ে করতে পারেনি, তাদের উদ্দেশ্যে কিছু একটা বলো তো তুমি।
দেখ ভালো করে দেখ, দেখবি জ্বলবি আর লুচির মতো ফুলবি।
পিসি দারুণ বলেছো, আরেকবার একটু বলে দাও।
দেখ দেখ ভালো করে দেখ, দেখবি জ্বলবি আর লুচির মতো ফুলবি।
দাদা, সব টাকমাথাকে আমি নিয়ে এসেছি, এই দেখো।
আজকে বিশেষ করে আমরা একটা প্রোগ্রাম করেছিলাম যে যাদের মাথায় চুল কম, মানে মাথায় যাদের মানে যে কটা বলে বোল্ড হেড বলি আমরা, মানে টাক মাথা, এরকম মানুষ আছেন আমাদের, প্রচুর মানুষ আছেন।
দেখো বোঝো অবস্থা।
এখন যাদের মাথায় চুল কম তারা বুদ্ধিও তাদের বেশি হয়।
কি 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 বললে দাদা, আরেকবার বলো দাদা প্লিজ।
যে যাদের মাথায় চুল কম টাক মাথা, এখন যাদের মাথায় চুল কম তারা বুদ্ধিও তাদের বেশি হয়।
সেই কারণে সেই সমস্ত মানুষজনকে আজকে আমরা ডেকেছিলাম এবং আজকে বিজয়ের পরে তাদেরকে আমরা আমাদের পক্ষ থেকে সংবর্ধিত করেছি, একটা করে গোলাপ ফুল এবং একটা করে সামান্য উপহার আমরা তাদের হাতে তুলে দিয়েছি, যেটা এখনো পর্যন্ত কেউ করতে পারেনি, সেটা কিন্তু আজকে আমরা করলাম।
পিসি, এই দাদা কি বললো তুমি শুনলে তো?
কি বলে?
বলছে নাকি যাদের মাথা, যারা নাকি টাক মাথা তাদের নাকি বুদ্ধি বেশি হয়।
আমি জানি।
এই পাগলাটাকে পাগলা গারদে না নিয়ে গিয়ে পলিটিক্সে নিয়ে এসছে। আচ্ছা আসুন দেখি এনার কত সম্পত্তি আছে।
Later.
CPM থেকে তৃণমূলে যোগ দেওয়ার পর থেকে তাঁর রাজনৈতিক কেরিয়ারের গ্রাফ ক্রমশ ঊর্ধ্বমুখী। হলফনামায় শওকত জানিয়েছেন, 2019-20 সালে তার আয় ছিল 16,16,884 টাকা। তাঁর স্ত্রী সায়ের বানু মোল্লার আয় ছিল 11,08,990 টাকা। শওকতের 9টি ব্যাংক অ্যাকাউন্টে জমা আছে প্রায় 1,15,00,000 টাকা। তৃণমূল প্রার্থী স্ত্রীর 5টি ব্যাংক অ্যাকাউন্টে জমা আছে প্রায় 14 লক্ষ টাকা। শওকতের নামে 5টি জীবন বীমার পলিসিতে জমা আছে প্রায় 18 লক্ষ টাকা। তাঁর স্ত্রীর 3টি এলআইসির পলিসিতে জমা আছে প্রায় 12.5 লক্ষ টাকা। তৃণমূল প্রার্থীর নামে 6,25,000 টাকার অলংকার আছে। স্ত্রীর নামে আছে 43,03,000 টাকার গয়না। সব মিলিয়ে তার অস্থাবর সম্পত্তি 1,60,53,292 টাকা।
এটা আমরা ভাবতে পারি। মুখোশটা খুলে গেছে, থলের থেকে বেড়াল বেরিয়ে পড়েছে।
টাকাটা জনগণের টাকা, জনগণের টাকা নিয়ে জনগণকে বোকা বানা।
ঠিক ঠিক।
স্ত্রীর নামে রয়েছে 43,03,896 টাকা। দম্পতির মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ 2,03,57,188 টাকা।
আমাকেও টিএমসিতে যোগ দিতে হবে, তা না হলে আমি কোটিপতি হতে পারবো না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
পিসি, গুপি গাইন বাঘা বাইনের মতন, বাঘা যেরকম গুপিকে বর দিয়েছিল, ভূতের রাজা দিল বর, তুমিও তো আমাকে ভূতের রানী হয়ে আমাকে বর দিতে পারো, যাতে নাকি আমি কোটিপতি হয়ে যেতে পারি। যাব তোমার কাছে, পেতিনদের রানী হয়ে আমাকে বর দেবে। আমার আগের ভিডিওতে পিসির গান তোমাদেরকে শুনিয়েছিলাম, এবারে ভিডিওতে তোমাদেরকে দেখাবো পিসির নাচ। তাহলে চলো সকলে মিলে আমরা দেখি।
No, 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 no.
Start.
কি বলবো, আমি তো আগেও বলেছি, কোনো রাজ্যের আমি মুখ্যমন্ত্রীকে দেখিনি এই 12 ভাতারি নায়িকাগুলোকে নিয়ে এত মাপ।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।